৩১শে অক্টোবর প্রাক্তন প্রধানমন্ত্রী জননেত্রী ইন্দিরা গান্ধী ১৯৩১শে অক্টোবর আজকের দিনে নিজের বাসভবনে দেহরক্ষীর গুলিতে প্রাণ হারিয়েছিলেন ইন্দিরাজি। আজকের এই দিনটি ভারতবর্ষের জনসাধারণ এবং কংগ্রেস কর্মীদের কাছে খুবই দুঃখ এবং মর্মাহতের বিষয়। আজ মন্তেশ্বর বাজার সংলগ্ন এলাকায় ইন্দিরা গান্ধীর বসানো প্রতিকৃতি মূর্তিতে সামনে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে শ্রদ্ধা যাপনের মাধ্যমে প্রতিকৃতিতে মাল্যদান করেন। ইন্দিরা গান্ধীর ভাবধারা, চিন্তাধারাকে তুলে ধরার মধ্যে দিয়েই স্মৃতিচারণ করেন ও একটি অনুষ্ঠানের মাধ্যমে ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা যাপন করতে দেখা যায়। সংহতি দিবসের বার্তা নিয়ে ইন্দিরা গান্ধীর ৪১তম মৃত্যুবার্ষিকী পালন করা হয় মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেসের, কিষাণ কংগ্রেসের এবং ব্লক আইএনটিইউসির শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক তথা বর্ধমান জেলার কিষাণ কংগ্রেসের সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, মন্তেশ্বর ব্লক আইএনটিইউসির সভাপতি শেখ নুরুল আমিন, মন্তেশ্বর ব্লক কংগ্রেসের নেতা তরুণ মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ভারত মাতা ইন্দিরা গান্ধী অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত মাতা ইন্দিরা গান্ধী অমর রহে, অমর রহে, অমর রহে। এশিয়ার সূর্য, সূর্য,
এশিয়ার মুক্তি সূর্য ইন্দিরা গান্ধী অমর রহে,
অমর রহে, অমর রহে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
হবে হবে, সব হবে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
হবে না,
আরে ছবিটা তুললে কালকে দেখতে পাবে খবর কাগজ। জ্যোতিদা আছে ঠিক, একদম হেডলাইন হয়ে যাবে। সব কেটে কুটে এক জায়গায়।
অমর রহে,
ভারত মাতা ইন্দিরা গান্ধী অমর রহে, ইন্দিরা গান্ধী অমর রহে, ইন্দিরা গান্ধী তোমায় আমি ভুলিনি, ভুলবো না।
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
এই আপনারা সব এই
অমর রহে।
অমর রহে, অমর রহে,
ইন্দিরা গান্ধী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কোথায় কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে মন্তেশ্বরে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ৪১তম মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে।
কোথায় হচ্ছে?
এটা মন্তেশ্বরে, মন্তেশ্বর বাজার।
মনসার বাজারে। কিভাবে হচ্ছে, পালন করা হচ্ছে?
এটা তার কর্মজীবনের স্মৃতিচারণ করে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক এবং মাল্যদানের মধ্য দিয়ে আমরা এটা পালন করি।
মানে এই মৃত্যুবার্ষিকীর মাধ্যমে কি জানাতে চাইছেন?
এটা আমরা জানাতে চাইছি যে কংগ্রেসই একমাত্র ভারতবর্ষের জন্য দেহত্যাগ করে, আত্মবলিদান দিয়ে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করেন। ইন্দিরা গান্ধী তার প্রকৃষ্ট উদাহরণ।
কোন পক্ষ থেকে পালন করা হচ্ছে?
এটা আইএনটিইউসির উদ্যোগে, সঙ্গে ব্লক কংগ্রেসও আছে, মন্তেশ্বর ব্লক কংগ্রেস পক্ষ থেকে।
পক্ষ থেকে। তা কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের ব্লক কংগ্রেসের ব্লক আইএনটিইউসির সভাপতি শেখ নুরুল আমিন, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্পাদক, অন্যতম সম্পাদক জ্যোতির্ময় মণ্ডল এবং আরও এখানকার টোটো চালক এবং আইএনটিইউসির কর্মীবৃন্দ এবং কংগ্রেসের কর্মী।
কর্মী এবং কংগ্রেসের কর্মী। তা এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান ইন্দিরা গান্ধীর যে মৃত্যুবার্ষিক পালন করা হলো, এর মাধ্যমে সাধারণ মানুষ কি জানতে পারলো?
সাধারণ মানুষ জানতে পারলেন যে ভারতবর্ষে কংগ্রেসের কী অবদান, ইন্দিরা গান্ধীর কী অবদান, ইন্দিরা গান্ধী ভারতবর্ষের মানুষের জন্য, জনসাধারণের জন্য কোন কোন পদক্ষেপ নিয়েছিলেন, এইগুলো তারা জানতে পারলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম তরুণ মণ্ডল, মন্তেশ্বর ব্লকের কংগ্রেস কর্মী।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।